কুনজুম কুনজুম।
লাহুল স্পিতি ট্যুরে সিমলা দিয়ে আমরা যাত্রা শুরু করেছি আর শেষ করব মানালিতে গিয়ে।
দেখুন গাড়ি থেকে নেমে পড়েছি, প্রচন্ড পরিমাণে বরফ পড়ছে, বুঝতে পারছেন? এবার যখন খাচ্ছিলাম তখনও পড়ছিল, কিন্তু ক্যামেরা ধরা পড়ছিল না। দুদিকে বরফ আর এখানে বরফ পড়ছে, দেখুন গোটা গা বরফে ভর্তি।
গত চারটে পর্বে আমরা এসে পৌঁছেছি কাজায়, আর এবারই সেই মহেন্দ্রক্ষণ যখন কাজা থেকে একশো তিরাশি কিলোমিটার পথ আমরা পার করব, যা প্রবল তুষারপাতের কারণে দীর্ঘ সাত মাস বন্ধ থাকার পর জাস্ট আগের দিনই সেই রাস্তা খোলা হয়েছে। প্রায় দোতলা সমান উঁচু বরফের প্রাচীর ভেদ করে মানালি পৌঁছানো আমার জীবনের এক সেরা অভিজ্ঞতা। প্রকৃতির এই রূপ দেখে এতটাই আমি মুগ্ধ, শুধুই মনে হচ্ছে কখন সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তার সঙ্গে সমস্ত তথ্য তো আছেই। চলুন আর দেরি না করে শুরু করা যাক। তবে তার আগে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই সাপোর্টটাই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে।
Good morning from Kaza. এই কাজার hotel থেকে আজকে একবারে চেক আউট করে যাচ্ছি, যাব কুনজুম পাস হয়ে মানালি। আজকে আমাদের ভাগ্যটা রিয়েলি ভালো, কারণ কুনজুম পাসের রাস্তাটা এতদিন বন্ধ ছিল, জাস্ট কালকে থেকেই খুলেছে। এর জন্য ভগবানকে অশেষ ধন্যবাদ। কারণ সবাই বলছে এই কাজা থেকে মানালির যে রাস্তাটা, এতদিন যে সৌন্দর্য দেখেছি প্রকৃতির, সব কিছুকে ছাপিয়ে যাবে। দুদিকে বরফ টরফ দিয়ে দুর্দান্ত সিনারি, সেগুলো সব দেখব এবং সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আপাতত এই যে আমাদের গাড়ি রেডি, লাগেজ বাঁধা হচ্ছে, দেখছেন।
বলে দিই, এই রাস্তা যেমন সবথেকে রোমাঞ্চকর, তেমনি প্রচণ্ড বিপদসংকুলও বটে। তাই এ পথে চেষ্টা করবেন গাড়ির বোঝা বা ওজন খুব বেশি না হওয়াই বাঞ্ছনীয়। আমাদেরও যাত্রী এবং লাগেজ সংখ্যা খুব বেশি থাকায় শুধুমাত্র এই পথটার জন্য আলাদা একটি গাড়ি ভাড়া করে নিই, আর তাতেই তুলে দেওয়া হয় সমস্ত লাগেজ।
বেরিয়ে পড়লাম। আজকেও অন the way breakfast দিয়ে দেওয়া হয়েছে। এখানে দেওয়া হয়েছে একটা কেক বা পাউরুটির মতো একটা জিনিস, আর আছে কলা, একটা ডিম এবং একটা মিষ্টি।
কাজা পার করে একটু এগোলেই একদম মানালি না পৌঁছানো পর্যন্ত কোনো মোবাইল নেটওয়ার্ক কিন্তু সেই অর্থে আপনি আর পাবেন না। কাজা থেকে মানালি এই একশো তিরাশি কিলোমিটার যাত্রাপথের মধ্যে মাত্র প্রথম ষাট কিলোমিটারের মতো রাস্তা ঠিকঠাক, আর তারপরের যে রাস্তা বেশ খারাপ এবং বিপদসংকুল।
গতকাল কাজার সাইট সিনগুলো যেমন পাহাড়ে পাহাড়ে করেছিলাম, পুরো পাহাড়ে এক পাহাড় এক পাহাড় এক পাহাড় থেকে এক পাহাড়, তেমনি আজকে এখনো পর্যন্ত ভ্যালির ওপর দিয়ে যাচ্ছি। এখনো পর্যন্ত কিন্তু কোনো পাহাড়ে উঠিনি, সম্পূর্ণটাই পাহাড় থেকে যে ভ্যালিটা নিচে দেখা যাচ্ছিল তার উপর দিয়ে যাচ্ছি। এই দেখুন,
দেখুন, প্রতিদিন যেখানেই যাচ্ছি হিমাচল পরিবহন বা এইচআরটিসির বাস কিন্তু প্রায় সর্বত্রই চোখে পড়ছে। স্পিতি নামের অর্থ মরুভূমি। তিব্বত এবং ভারতের মধ্যবর্তী ভূমিকেই বলা হয় স্পিতি ভ্যালি। সমুদ্র পৃষ্ঠ থেকে চোদ্দ হাজার ফুট উচ্চতায় অবস্থিত এই স্পিতি ভ্যালি হল বিশ্বের সর্বোচ্চ জনবসতিপূর্ণ অঞ্চল, যা ঠান্ডা মরুভূমি নামেও পরিচিত। রহস্য রোমাঞ্চে ঘেরা প্রকৃতির এই অতুলনীয় রূপ দেখে একটাই কথা মনে হচ্ছে, খাঁটি প্রকৃতিপ্রেমী মানুষ যারা আছেন একবার অন্তত এই লাহুল স্পিতি ভ্রমণ করা উচিত।
লোজার এখান থেকে এখনো ষোলো কিলোমিটার বাকি। যাওয়ার পথে মাঝে মাঝে দাঁড়িয়ে যেতেই হচ্ছে। এত সুন্দর প্রাকৃতিক সিনারি, যদিও বরফের নাগাল এখনো পর্যন্ত পাইনি, কিন্তু তবুও এত সুন্দর পারিপার্শ্বিক ভিউ।
এত সুন্দর প্রকৃতির রূপ দেখতে দেখতে প্রতিটা মুহূর্তের মূল্য যেন গগনচুম্বী হয়ে দাঁড়িয়েছে। তবে বহু জায়গায় চোখে পড়ল পাহাড়কে আরও ভেঙে রাস্তা বর্ধিত করার কাজ চলছে পুরোদমে। নেচার ধ্বংসের এই ছবি মনকে কষ্ট দিল বটে, আবার এই ভেবে মনকে সান্ত্বনাও দিলাম, যোগাযোগ ব্যবস্থা ঠিকঠাক না হলে প্রকৃতি দর্শন করবই বা কি করে। প্রত্যেক বছর এই রাস্তা নতুন করে বানানো হয়, কিন্তু অধিক তুষারপাতের কারণে আবার ভগ্নদশায় পরিণত হয়। এমনকি ভাঙা এই রাস্তায় অধিক ধূলিকণার কারণে কোনো কোনো সময়ে অতি সামনের জিনিসও দৃশ্যমান হয় না। চলে এলাম সমুদ্রপৃষ্ঠ থেকে তেরো হাজার চারশো কুড়ি ফুট উচ্চতায় অবস্থিত আটশো নব্বই একর জমির ওপর গড়ে ওঠা লোসার ভিলেজে। ইচ্ছে হলে এখানেও একটা দিন আপনারা কাটিয়ে যেতে পারেন।
এখানকার রাস্তা কিন্তু প্রচন্ড খারাপ, প্রচন্ড খারাপ। দেখতেই পাচ্ছেন যে সমস্ত বরফ এতদিন ধরে দূর থেকে দেখছিলাম, সেই সমস্ত বরফ ধীরে ধীরে একদম হাতের কাছে এসে উপস্থিত হয়েছে। দেখুন খালি একদম সামনে এই সমস্ত বরফগুলোই আমরা নিচে থেকে দেখছিলাম অনেক দূর থেকে, এই জাস্ট শুরু হলো। দেখে মনে হচ্ছে সামনাসামনি প্রচুর বরফ আছে, প্রচুর।
এরই মধ্যে কখন যে একটু snow fall হয়ে গেছে টেরই পাইনি। গাড়ির সামনের কাছে ভালো করে দৃষ্টি যেতেই ব্যাপারটা নজরে এলো।
দেখুন রাস্তার দুরন্ত গতিতে কিন্তু কাজ চলেছে, দুরন্ত গতিতে। এতটা রাস্তা এলাম, প্রায় পুরোটাই কাজ চলছে রাস্তার।
একটা সময় হঠাৎ করেই যেন সামনে এসে দাঁড়ালো শ্বেত শুভ্র বরফে আচ্ছন্ন প্রকাণ্ড এক পাহাড়।
বরফ গলে গলে এসছে, এই ঝর্ণাটা পুরো বরফ হয়ে গেছে। দেখুন পুরো ওপর ওপর পোর্শনটা দেখুন বরফ, ওপর পোর্শনটা বরফ, নিচে দিয়ে জল আসছে, পুরো বরফ গলে জল।
দেখুন, আজকে জুন মাসের চার তারিখ, এই জন্যই মনে হয় কুনজুম পাস বন্ধ ছিল, এত বরফ পড়েছে বলে। বরফের গা ঘেঁষে চলেছি। এতদিন ধরে বলছিলাম গরম গরম গরম, নিচে এত গরম। এই মুহূর্তে কিন্তু এই দিনের বেলায় এখানে টেম্পারেচার তিন, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড।
সামনেই যে এবার সেই ক্ষণ আসতে চলেছে সেটা এতক্ষণে আমরা বেশ ভালো রকম উপলব্ধি করতে পারছি।
একদম হাতের নাগালে বরফ। মানে ভগবানকে অশেষ ধন্যবাদ এই রাস্তাটা আমাদের খুলে দেওয়ার জন্য, তা নাহলে কিন্তু এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য থেকে আমরা সকলেই বঞ্চিত হতাম।
এই রাস্তায় ছোট গাড়ি নিয়ে ট্রাভেল করা বেশ ঝুঁকিপূর্ণ।
একটু আগেই বলছিলাম, এরকম প্রকৃতির রূপ দেখে না থেমে যাওয়া যায় না। এই থেমে গেছি, দেখুন একদম চলে এসেছি বরফের কাছে। এই বরফ প্রথম টাচ করলাম।
এই অঞ্চলটি সারা বছর ধরে চরম আবহাওয়ার সম্মুখীন হয়, তাই জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত, অর্থাৎ তুষার যখন গলে যায় তখনই দর্শকদের জন্য এই রাস্তা খুলে দেওয়া হয়। যেমন আজ চৌঠা জুন, গতকালই এই রাস্তা খুলেছে। তাই প্রকৃতির এই নৈসর্গিক রূপ আমরা দেখতে পাচ্ছি। তাই যখনই আপনারা স্পিতি ট্যুর করতে চাইবেন, সময়ের এই ব্যাপারটা মাথায় রেখে প্ল্যান প্রোগ্রাম করবেন। জীবনে এত খারাপ রাস্তা যেমন দেখিনি, তেমনি প্রকৃতির এরকম মোহময়ী রূপেরও সম্মুখীন কখনো হইনি। এ যেন পৃথিবীর বাইরে গিয়ে ধীরে ধীরে কোনো এক রূপকথার জগতে প্রবেশ করছি। অবশেষে চলে এলাম সমুদ্রপৃষ্ঠ থেকে চোদ্দ হাজার নশো একত্রিশ ফিট উচ্চতায় অবস্থিত হিন্দু এবং বৌদ্ধদের অতি জনপ্রিয় তীর্থস্থান কুনজুম পাসে। স্পিতি এবং লাহুল উপত্যকার ঠিক মাঝখানে এই পাস, যা এই দুই উপত্যকাকে সংযুক্ত করেছে।
এতদিন যে স্পটগুলো ঘুরছিলাম প্রত্যেকটা জায়গায় মোবাইল টাওয়ার ছিল, নেটওয়ার্ক ছিল, বাড়িতে ফোন করে করে দেখাচ্ছিলাম সেই জায়গাগুলো কীরকম। কিন্তু এইরকম একটা স্বর্গীয় জায়গা, মানে স্বর্গের থেকেও সুন্দর বললে যা হয়, যেন স্বর্গে এসে গেছি, এইরকম জায়গা এসে এখানে আর কোনো নেটওয়ার্ক নেই, বাড়ির লোককে দেখাতে পারছি না। মানে ভগবান মনে হয় এটাই বলছেন যে কষ্ট করে এসে এরকম জায়গা দেখতে হবে, ঘরে বসে এরকম জায়গা দেখা যাবে না।
এই পাস শুধুমাত্র একটি দর্শনীয় স্থান নয়, এটি একটি অত্যন্ত পবিত্র স্থানও। কিংবদন্তি অনুসারে দেবী কুঞ্জুম বা দুর্গা এই গিরিপথে বাস করেন এবং এই অঞ্চলকে যে কোনো অশুভ শক্তি থেকে রক্ষা করেন। রঙিন পতাকা এবং ঘণ্টা দিয়ে ঘেরা ছোট একটি মন্দিরও রয়েছে। মন্দিরে রয়েছে দেবীর মূর্তি। মন্দিরটি কুঞ্জুম মাতা মন্দির, কুঞ্জুম দেবী মন্দির অথবা কুঞ্জুম লা মন্দির নামে পরিচিত। কুঞ্জুম পাসের কুঞ্জুম টপে এই মন্দির অবস্থিত। মনে করা হয় এই মন্দির প্রদক্ষিণ করে মায়ের কাছে একবার মাথা ঠেকিয়ে গেলে এ পথে কোনো বিপদের সম্মুখীন হতে হয় না। তাই স্পিতি থেকে লাহুল হোক বা লাহুল থেকে স্পিতি, সমস্ত ড্রাইভাররাই এ পথ দিয়ে যাওয়ার সময় কুঞ্জুম মাতাকে স্মরণ করে যান।
যেন গুলমার্গে চলে এসেছি, এই জুন মাসের চার তারিখে এত বরফ।
কুনজুম পাসকে বিদায় জানিয়ে স্পিতি ছেড়ে এবার আমরা প্রবেশ করব লাহুল উপত্যকায়। গোটা লাহুল স্পিতি ট্যুর জুড়ে অ্যাডভেঞ্চার প্রেমী বাইক আরোহীর সংখ্যাও দেখলাম প্রচুর। ট্যুর চলাকালীন বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে এরা চোখে পড়ছে। তবে এরকম জায়গায় ওনাদের দেখে মনের ভিতর অ্যাডভেঞ্চারের খিদেটা যেন দ্বিগুণ মাত্রা পেল। অন্য বছরগুলোতে মে মাসের শেষের দিকে এই রাস্তা খুলে গেলেও এবছর কিন্তু তেসরা জুন অর্থাৎ গতকাল এই রাস্তা ওপেন হয়। আর এবছর অধিক মাত্রায় তুষারপাতের কারণেই এই বিলম্ব। এমনকি এখনো পর্যন্ত জেসিবি দিয়ে চলছে বরফ সরানোর কাজ। জীবনে এই প্রথম দেখছি পাহাড় থেকে এরকমভাবে বরফ গলে যাওয়ার দৃশ্য, যা দীর্ঘদিন মনের মণিকোঠায় উজ্জ্বল হয়ে থাকার মতো। পারিপার্শ্বিক দৃশ্য দেখে মুগ্ধ হলেও এখানকার রাস্তা কিন্তু ভয়ানক বিপজ্জনক। এমনকি কোনো কোনো জায়গায় রাস্তা এত সরু, সেখান দিয়ে যেতে হলে যে কোনো একটি গাড়িকে অনেক দূর পর্যন্ত ব্যাক করে যেতে হয়।
মানালি থেকে আটানব্বই কিলোমিটার আগে দাঁড়িয়ে গেছি। এই জায়গাটার নাম বাতাল। এখানে আমরা লাঞ্চ করব। জায়গাটা কিন্তু অপূর্ব প্রাকৃতিক শোভা। দেখুন ওখানে একটা ব্রিজ, বরফ একদম ঝরে পড়ছে পাহাড় থেকে, দুর্দান্ত। এখানে লাঞ্চ করে তারপর আবার যাত্রা শুরু করবো মানালির উদ্দেশ্যে।
বাতালে খাওয়া দাওয়া সেরে নেওয়ার জন্য বেশ কিছু ধাবা রয়েছে, তার মধ্যে আমরা ঢুকে গেলাম কাংড়ি ধাবায়।
এখানে আমরা লাঞ্চ করে নেবো। বাইরে কিন্তু অলরেডি ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে। ও রিয়েলি ফ্যান্টাস্টিক অভিজ্ঞতা। বাইরে স্নোফল হচ্ছে আর তাতে গরম গরম ভাত, গরম গরম চিকেন।
এই হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে গরম গরম ধোঁয়া ওঠা চিকেনের ঝোল আর ভাত যে কি অমৃত, সেটা সেদিন যারা খেয়েছিলাম তারাই শুধু জানি। বাতালে লাঞ্চ করে খুব তাড়াতাড়ি গাড়িতে উঠতে হলো, কারণ বাতাল থেকে মানালি পৌঁছতে এখনো পঁচানব্বই কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। যত পথ এগোচ্ছি রাস্তা যেন ততোধিক খারাপ হচ্ছে। কোনো কোনো সময় তো মনে হচ্ছে যেন কোনো নদীর ওপর দিয়ে আমাদের গাড়ি চলছে।
স্বর্গ কাকে বলে জানি না, তবে এই মুহূর্তে আমার কাছে এখন এটাই স্বর্গ। রিয়েলি দেখুন, কখনো নদী পেরোচ্ছি, কখনো আবার বরফের মাঝখান দিয়ে যাচ্ছি, কখনো চড়াই উতরাই পেরিয়ে আমরা গন্তব্যস্থলের দিকে যাচ্ছি।
মাঝে মাঝেই এই অ্যাডভেঞ্চার প্রিয় মানুষগুলোকে দেখে নিজের মনের ভিতরও অ্যাডভেঞ্চারের খিদেটা যেন চাগার দিয়ে উঠছে। অতঃপর সেই জ্বালা খানিকটা মেটাতে শেষমেশ গাড়ি থেকে নেমেই পড়লাম।
দেখুন গাড়ি থেকে নেমে পড়েছি, প্রচন্ড পরিমাণে বরফ পড়ছে, বুঝতে পারছেন? এবার যখন খাচ্ছিলাম তখনও পড়ছিল, কিন্তু ক্যামেরা ধরা পড়ছিল না। দুদিকে বরফ আর এখানে বরফ পড়ছে, দেখুন গোটা গা বরফে ভর্তি। রিয়েলি অনবদ্য একটা অভিজ্ঞতা, অনবদ্য। এই আমাদের গাড়ি, এই আমাদের গাড়ি।
আর একটা গাড়ি যাচ্ছে, আর এই একটা আমাদের গাড়ি আছে। দুর্দান্ত অনবদ্য এক্সপিরিয়েন্স।
তুষারপাতের তীব্রতা একটু বাড়তেই কোনো রকম ঝুঁকি না নিয়ে আবারও গাড়িতে উঠে পড়লাম।
বরফ পড়ছে আর তার মধ্যে তার মধ্য দিয়ে আমরা চলেছি মানালির উদ্দেশ্যে। আমার বাঁ হাতে বরফ, ডান হাতে বরফ, নিচে বরফ, ওপর থেকে বরফ পড়ছে, শুধু বরফই বরফ। সত্যি বরফ দেখার আনন্দ বোধ হয় আমার মিটে যাচ্ছে রিয়েলি। দেখুন খালি দুদিকে উঁচু উঁচু দেওয়াল বরফের, যথেষ্ট হাইট। রিয়েলি দারুণ আনন্দ হচ্ছে, দারুণ। দুদিকে বরফের পুরো উঁচু উঁচু পাঁচিল দেখতেই পাচ্ছেন, ডান দিক এবং বাঁ দিক দুদিকে এই উঁচু উঁচু পাঁচিল বরফের। দেখুন খালি দুটো গাড়ি এসছে, দু তিনটে গাড়ি সামনে আটকে গেছে। খুব সরু প্যাসেজ, জানি না কি করে আমরা যাব।
আমরা যেহেতু এই আইসলেনে জাস্ট একটু ঢুকেছি, তাই আমাদেরকেই খানিকটা পিছু হটতে হলো। ড্রাইভার দাদাদের মধ্যে এই প্রপার আন্ডারস্ট্যান্ডিং যে কোনো জার্নিকে পূর্ণ মাত্রা প্রদান করে। এই সমস্ত জলই পাহাড়ের বরফ গলা জল, যা প্রায় সারা বছরই এইসব রাস্তার উপর দিয়ে প্রবাহিত হয়। একদিকে অনবরত তুষারপাত আর অন্যদিকে প্রকৃতির এইরকম নান্দনিক শোভা। এর মধ্য দিয়েই শ্বেত শুভ্র বরফ ছেড়ে ধীরে ধীরে আবার চলে এলাম সবুজের বুকে।
এই এতটা রুট চলতে চলতে বিভিন্ন জায়গায় নেমে পড়ছি এবং সেখানে জানার চেষ্টা করছি জায়গার নাম কি। তো এখানে কিছুই তেমন চোখে পড়ছে না। দুর্দান্ত একটা জায়গা বলে নেমেছি। দেখি এখানে একটা টেন্ট দেখা যাচ্ছে, জিজ্ঞেস করে দেখি। ভাইয়া, इस জায়গা का নাম क्या है?
दादर पुल।
দাদারপুল।
हाँ
এই জায়গাটার নাম হচ্ছে দাদারপুল।
हाँ हाँ, आगे छतरू आएगा सात किलोमीटर आगे।
विंटर में बहुत, विंटर में पूरा बर्फ भर जाएगा ना?
हाँ, बढ़ जाएगा।
आइए निकालिए।
ये दादर पुल है ना, पुल को बोलते हैं, ये पुल दादर पुल।
ও, এই জায়গাটার নাম দাদা বললেন দাদরপুল।
हम्म।
विंटर में पूरा बर्फ भर जाएगा इधर, पूरा रास्ता वास्ता पूरा बंद हो जाएगा।
हाँ हाँ, पूरा। फिर
आप लोग कहाँ पर रहते उस टाइम?
चले जाएंगे चार महीने के बाद,
ओ, चार महीना इधर रहता, चार महीने के बाद नीचे चले जाएगा মানালি, কুলু মানালি।
फिर मनाली चले जाए, कुल्लू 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 में।
আচ্ছা আচ্ছা, দাদা এখানে চার মাস থাকেন, তারপর যখন বরফ পড়তে শুরু করে এখান থেকে চলে যান, কুলুতে থাকেন, তাই তো? Thank you.
সবুজের সমারোহ মানেই জীবের সঞ্চার, আর তাই সবুজের বুকে নেমে আসতেই মিলল হাজার হাজার ভেড়ার দল। বছরের বেশিরভাগ সময় তুষারপাত হলেও জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই চার মাস তুষারপাত একেবারেই হয় না বললেই চলে। তাই এইসব মানুষজন জুন মাসের একেবারে গোড়ার দিকে তারা পোষ্য নিয়ে এখানে চলে আসেন। পরবর্তী চার মাস ধরে এখানেই চলে তাদের জীবনযাপন। অতঃপর তুষারপাতের ঠিক আগে অর্থাৎ সেপ্টেম্বরের শেষের দিকে সর্বস্ব নিয়ে নেমে যান কুলু অথবা মানালিতে।
প্রসঙ্গত বলে রাখি, কুনজুম পাস পার করে তারপরেই পড়বে চন্দ্রতাল লেক, যেখানে রাস্তা এখনো বন্ধ থাকার দরুন আমরা যেতেই পারলাম না। সারাদিন অনেক চড়াই উতরাই পেরিয়ে সন্ধে নাগাদ প্রবেশ করলাম মানালি এবং লাহুল স্পিতি উপত্যকার সংযোগকারী অটল টানেলের ভিতর। বর্ডার রোড অর্গানাইজেশন বা বিআরও দ্বারা প্রায় তিন হাজার তিনশো কোটি টাকা ব্যয়ে নির্মিত এই টানেলটি দশ হাজার চল্লিশ ফিট উচ্চতায় অবস্থিত এবং ন কিলোমিটারেরও বেশি দীর্ঘ, যা মানালি থেকে কাজার দূরত্ব প্রায় ছেচল্লিশ কিলোমিটার কমিয়ে দিয়েছে। শুধু তাই নয়, শীতকালে বরফের জন্য রোটাং পাস একেবারেই বন্ধ হয়ে যায়, তাই ওই পথে আর কাজা পৌঁছানো যায় না। কিন্তু এই টানেল প্রায় সারা বছরই খোলা থাকে। এরপর প্রায় উনত্রিশ কিলোমিটার পথ পেরিয়ে রাত নটা নাগাদ মানালি এসে পৌঁছই। আজ তাহলে এইটুকুই। পরের পর্ব তথা লাহুল স্পিতি ভ্রমণের শেষ পর্বে আমরা ঘুরে নেব মানালি। সোলান ভ্যালি, হিড়িম্বা টেম্পল তো আছেই, তার সাথে থাকবে paragliding ride, air balloon ride, ropeway ইত্যাদি। আর অবশ্যই থাকবে অভিনন্দন ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এবং ভ্রমণ দিশারি ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে বিশাল এক গ্র্যান্ড ফিস্ট।